আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই আল্লাহর অশেষ কৃপা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকের ভিডিও শুরুতেই দেখাচ্ছি সকালের নাস্তা তৈরি করছি। তো আটার কাই করব, তার জন্য গরম পানি ফুটাতে দিয়ে দিয়েছি, সাথে লবণ দিয়েছি স্বাদ মতো, আর দিয়ে দিয়েছি সামান্য সরিষার তেল। তো সয়াবিন তেল দিয়ে করি, তবে সয়াবিন তেলের জারে সয়াবিন তেল ছিল না, যার জন্য আমি সরিষার তেল দিয়ে করে নিয়েছি। আর আমরা সরিষার তেল অবশ্য রান্নার কাজে ব্যবহার করি, তাই আমরা সরিষার তেলটা খেতেও পারি, আমাদের কোনো সমস্যা করে না। তার জন্য আমি অবশ্য তেল না ঢেলেই, সয়াবিন তেলটা না ঢেলেই আমি সরিষার তেল দিয়ে কাজটা সেরে নিচ্ছি। তো রুটির কাইটা কীভাবে করে নিচ্ছি দেখতেই পাচ্ছেন, আর দেখতে থাকুন। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ করে নিচ্ছি, তো অনেকে আমার ভিডিওগুলো দেখেন কিন্তু একটা লাইক কেন যে দেন না আমি ঠিক জানি না। তবে আপনাদের যদি একটা লাইক দেন তাহলে আমার ভিডিওগুলো অন্যের কাছে পৌঁছতে একটু সহজ সহজ হয়ে যায় আর কি, একটা শেয়ারের কাজ করে। তো আশা করছি যে এই ভিডিওটাতে ক্লিক করবেন, আশা করছি দেখবেন, যতটুকুই দেখেন একটা লাইক দিয়ে দেন। জানি সবাই পুরো ভিডিওটা দেখেন না, অনেকে দুই মিনিট বা এক মিনিট দেখে চলে যান, তবে এটা যার যার ব্যাপার, হয়তো ভালো লাগে না তার জন্যই চলে যান। তবে আমি চেষ্টা করি আমার কাজগুলোর মধ্যে যে কাজটাতে একটা শিক্ষণীয় কিছু আছে যাতে শিখতে পারেন, যে আমি আমার জন্য করছি সাথে সাথে আপনাদেরও যাতে একটু সহযোগিতা হয় বা আপনাদেরও কোনো কাজে লাগে, তার জন্য কিন্তু আমিও আমার রান্নাবান্না বা কাজকর্মগুলো আমার কিভাবে করলে সহজ হয় বা কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, হয়তো বা কারো উপকারে লেগেও যেতে পারে, তার জন্যই। তো এই মানে আমি ইচ্ছে করলে অনেক কিছু উল্টাপাল্টা দেখাতেও পারি, বেড়াতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি বা অনেক কিছুই, কিন্তু এগুলো আসলে আমার দ্বারা কখনো হয় না। আমি একজন সাধারণ হাউসওয়াইফ, আমি বাইরের জগৎটাকে আমি আসলে বর্তমানে অ্যাভয়েড করতেছি। আমার বাইরে যেতে তেমন একটা ভালো লাগে না, আগে যাই যেতাম, কিন্তু উমরা করে আসার পর থেকে আমি অবশ্য সেই জগৎটাকে আমি একটু অ্যাভয়েড করেই চলি। তো আমার কাছে ভালো লাগে না এই আর কি। যেহেতু আমি একজন হাউসওয়াইফ, আমার আমি একজন মুসলমান, সেই হিসাবে আমার ঘরোয়া কাজকর্মগুলোকে নিয়ে আমি থাকতে মানে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এতদিন আমার হাজব্যান্ড প্রবাসী ছিলেন বা প্রবাসে ছিলেন, যার জন্য আমার বাইরে যেতে হতো আমার বাচ্চাদেরকে নিয়ে, কিন্তু এখন তো সেটা করতে হচ্ছে না, আমাকে ঘরেই থাকতে হচ্ছে। আর আমি বাইরে বা কেনই বা বেরোবো, তার জন্য অবশ্য বেরোই না, আর আমার বেরোতে ভালোও লাগে না। আমি ওই যে বললাম নিজেকে একটু গুটিয়ে নিয়েছি, এই যা হয়তো মানসিকভাবে আমি একটু তার জন্য দুর্বল হয়ে পড়তেছি। আমার কাছে অনেক সময় আমি বোরিং ফিল করি, আমি ডিপ্রেশনে চলে যাই, এটাও স্বাভাবিক। তবে আমি সে আল্লাহর কাছে তার জন্য অবশ্য ফরিয়াদও করি যাতে আমার মানসিক ধৈর্য বা শারীরিকভাবে সুস্থ থাকতে পারি, সে তার জন্য আমি আল্লাহর কাছে অবশ্যই ফানা চাই।
তো আল্লাহ আমাদেরকে অনেকভাবে পরীক্ষা করে থাকেন। এই জগৎটা আসলে ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী জীবনের জন্য আমাদের কিছু তো অবশ্যই করে যেতে হবে ক্ষণস্থায়ী জীবন থেকে। তো আমরা অনেক কিছু উল্টাপাল্টা করে যাচ্ছি। এই যে ইউটিউবিং করা, এটা কতটুকু শরীয়ত মোতাবেক হচ্ছে বা শরীয়ত বিরোধী হচ্ছে সেটা আমি আসলে আদৌ জানি না, আমার এই ধরনের জ্ঞানও নেই। তবে চেষ্টা করি নিজেকে একটু হলেও মানে আখিরাতের জন্য বা দীর্ঘ যে দীর্ঘদিন যেখানে থাকতে হবে সেই দীর্ঘস্থায়ী জীবনটার জন্য কিছু গোছাতে। তো হয়তো অনেকের কাছে আমার ভিডিও ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না, বা আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না। সবার যে ভালোবাসার পাত্র হব এটা কোনোদিনই সম্ভব না। কেউ কারো মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট কেউ আমাকে ভালোবাসবে এটা তো অস্বাভাবিক, আবার হান্ড্রেড পার্সেন্ট কেউ আমাকে ঘৃণা করবে সেটাও অস্বাভাবিক। ভালো মন্দ যেহেতু দুইটা শব্দ দুনিয়াতে আছে, তো ভালো মন্দ সব কিছুই একটা হিসাব মোতাবেকই থাকে, মানে ভালোও থাকবে মন্দও থাকবে। তো অনেক কথা বলে ফেলেছি, আর বলতে বলতে দেখেন আমি অনেকটাই কাজ করে নিয়েছি, রুটির কাইটা করে নিলাম। তো সেদ্ধ আটার কাই করলে এভাবেই করে থাকি। আর তারপরে রুটিগুলো আস্তে আস্তে আমি বেলে নিচ্ছি। তো আমি নিচে বসেই রুটিগুলো বেলে নিই, আমি অনেকক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি না, অনেকক্ষণ বসে থাকতেও পারি না, আমার কোমরে একটু সমস্যা আছে তার জন্য। তো আমি বসে বসে রুটিগুলো বেলে নিলে অনেক সময় আমার ছেলে সেঁকে নেয়, অনেক সময় মেয়েও সেঁকে, কারণ ওরা পারে। আর এখন তো ওদের বাবা আছে, তো উনিও সেঁকতে পারেন, উনি দেখে নিয়েছেন কীভাবে সেঁকতে হয়। তো আমি রুটিগুলো বেলতে থাকলে উনি অবশ্য সেঁকে নেন, তো তার জন্য সহজ হয়ে যায়। এদিকে উনি তো সেঁকতে ছিলেন, আর এদিকে আমার রুটি বানানো শেষ হয়ে গেল। তারপরে বলতেছিল যে তুমি কি সেঁকবা? বললাম যে না, আমি আপনি সেঁকে নেন, আমি একটু মানে রুমগুলো গুছিয়ে নিই। তাই উনি অবশ্য রুটিগুলো সেঁকতেছিলেন, আমি ক্যামেরাটা আমার স্ট্যান্ডের মধ্যে দিয়ে আমি চলে গিয়েছিলাম। তাই এ ফাঁকে কিন্তু উনি রুটিগুলো সেঁকে নিয়েছিলেন। তো আসলে এভাবেই করে নিই। আর একা হাতে কাজ করতে গেলে না মাঝে মাঝে খুব খারাপ লাগে। আর সকালবেলা এত গরম পড়ে রান্নাঘরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতেও পারি না, খুব ঘামায় আর শরীর তখন দুর্বল লাগে। আর এদিকে দেখেন গত কয়েকদিন আমাদের বাসায় গ্যাস প্রবলেম ছিল, তার জন্য আম্মা বাড়ি থেকে একটা ইলেকট্রিক চুলা দিয়ে দিয়েছেন। এই চুলাটাতে অবশ্য ভালোই, সব ধরনের পাত্রই ব্যবহার করা যায়, সিলভার, তারপর হচ্ছে গিয়ে নন স্টিক বা স্টিল, সব ধরনের পাত্রই ব্যবহার করা যায়। তবে কেবল পাত্রের তলাটা একটু প্লাট হতে হবে, এই যা। তো আমার তো এখন লাগতেছে না, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে আমার আম্মা বাড়ি থেকে এটা দিয়ে দিয়েছে। এটা আমার ভাইরা এনেছিল, তো কয়েকবারই আমাকে বলেছিল আগে আনার জন্য, কিন্তু আমি আনি নাই, কারণ আমার তো প্রয়োজন পড়তো না তার জন্য। এখন অবশ্য যেহেতু মাঝে মাঝেই এটা সমস্যা করে তার জন্য পাঠিয়ে দিয়েছে। এখন যদি সামনে লাগে তাহলে তো অবশ্যই ব্যবহার করব। আর এদিকে আলু ভাজি করে নিয়েছি ঝোল ঝোল করে, আর মেয়েকে খাইয়ে দেব। মেয়ের বাবা কিন্তু এখনও রুটি সেঁকতেছে, আমি এদিকে মেয়েকে খাইয়ে দিচ্ছি। আর একটু ঝোল ঝোল ভাজি হলে সে খেতে চায়। আর আমি ভাজির মধ্যে আমার ঘরে তৈরি করা একটা মশলা দিই, সেই মশলাটা অবশ্যই আপনাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি, কেউ চাইলে দেখে নিতে পারেন। এদিকে আম কেটে নিয়েছে, সেটাও খান সাহেবই করে নিয়েছিলেন।
আর হচ্ছে গিয়ে ডাব কেটে দিয়েছিল মেয়েকে, সেই ডাবের যে ভিতরে নারকেল হয়ে গিয়েছিল, কারণ অনেকদিন ডাবগুলো ঘরে থাকা নারকেলের মতো হয়ে গিয়েছিল, তো সেটাও বের করে নিয়েছে। তো আমাদের মানে সকালের নাস্তায় ছিল রুটি, ভাজি, আম আর নারকেল তো এমনিতেই খেয়েছে, আর ছিল চা। তো মেয়েকে আমি খাইয়ে দিচ্ছি, ওকে খাইয়ে দিলে একটু খেতে পারে। আর হাতে ক্যানোলা পড়া ছিল, যার জন্য ও রুটি ছিঁড়তে একটু অসুবিধা হচ্ছিল, তাই আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। এটা অবশ্য মেয়ের যখন স্যালাইন চলতেছিল তখনকার ভিডিও, কারণ আসলে ভিডিওগুলো অনেক দিন জমে গিয়েছিল। আমি অবশ্য ভিডিও করছি ঠিকই, ঠিকঠাক মতো হয়তো এডিট করি নাই, তার জন্য ছোট ছোট ভিডিও আমি ছেড়েছিলাম, এই জন্য অনেক ভিডিওই কিন্তু জমা পড়ে গিয়েছে। আর সেগুলো আস্তে আস্তে কিন্তু আমি ছেড়ে দিচ্ছি আপনাদের কাছে। আর আপনারা তো দেখতেছেন, আর তার জন্য তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ঝোল ভাজিটা করে নিলে খেতে ভালো লাগে, আর আমার কাছেও ঝোল ভাজিটা ভালোই লাগে। তবে আলু ভাজি দিয়ে একটু খেয়েছি, বাকিটা কিন্তু আম দিয়ে খাবো। আর আম দিয়ে রুটি খেতে আমার কাছে বেশ লাগে। তো কে কে এভাবে আম দিয়ে রুটি দিয়ে খান জানাতে পারেন। আর এগুলো তো ওই যে আমার ভাই পাঠিয়েছিল এক কেস আম, সেগুলোর সেই আমই, আমগুলো মিষ্টি ছিল, এগুলো সম্ভবত হাঁড়িভাঙ্গা আম, তো খেতে কিন্তু দারুণ ছিল। আর আমগুলো মোটামুটি খারাপ না, ভালোই ছিল। আর এদিকে রুটি খাওয়া শেষ, এবার চা খেয়ে নিচ্ছি। আর চা খেয়ে নেওয়া মানে হচ্ছে গিয়ে একটু এনার্জি সঞ্চয় করা। তারপরে এই যে সবজি কাটতে এলাম, পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে নিয়েছি, আর কইগুলো আমি ফিলার দিয়ে ছিলে নিয়েছি। আর দেখেন কইগুলোর অবস্থা, একটা প্রশ্নবোধক চিহ্ন, তো নিচে একটা পেঁয়াজ দিয়ে প্রশ্নবোধক চিহ্নটাকে আমি সমাপ্ত করলাম। আর দেখেন আরবি হরফ সবগুলোই এর মাঝে আছে, দাল র যা সব কিছুই আছে, কিন্তু কি সুন্দর না। আর কইগুলো আমার ফিলার দিয়ে ছিলতে আমার খুবই কষ্ট হয়েছিল। আর আগেকার দিনে হলে কি অবস্থা হতো, তখন তো দা দিয়ে করতো। তো দেখেন সবজিতে আমার আরবি হরফগুলো কেমন দেখাচ্ছে, প্রশ্নবোধক চিহ্ন, দাল র যা সব কিছুই আছে। তো আমি আবার একটু আপনাদেরকে সাজিয়ে গুছিয়ে দেখাচ্ছি কেমন লাগলো, একটু ফুল বানিয়ে ফুল আকারে দেখালাম আর কি। তো সেটা ভাজি করব, আর ভাজির জন্য আমি অবশ্য কেটেও নিয়েছিলাম। তো ভাজিটা বসিয়ে দিচ্ছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দেব, তবে লবণটা এখন দেব না, আগে কইগুলো দিয়ে দিচ্ছি, একেবারে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এতদিন তো আমি ডিম দিয়ে ভাজি করেছিলাম, সেটা শেয়ার করেছি, এবার কিন্তু নারকেল দিয়ে ভাজবো, সেটাও শেয়ার করতেছি। তো নারকেল দিয়ে খেতেও কিন্তু খারাপ লাগে না, ভালোই লেগেছিল। আগেকার দিন নাকি বা নারকেল দিয়েই গ্রাম অঞ্চলে এই কই ভাজিটা খেত, তো তার জন্য আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি অবশ্য কখনো রান্না করি না নারকেল দিয়ে আমি, তবে আমরা সচরাচর ডিম দিয়ে খাই খেয়ে থাকি এই ভাজিটা। অনেক সময় ছোটো চিংড়ি দিয়েও করা হয়, বড় চিংড়ি দিয়েও রান্না করা হয়, সেটা একটু মোটামুটি করে কেটে নেওয়া হয়। আবার মাছ দিয়ে রান্না করা হয়, সেটা আবার অন্য স্টাইলে কাটা হয়। তো আমি আবার রান্নাঘর থেকে একটু সরে গিয়েছিলাম, আর ফোনটা যে স্ট্যান্ডে অন করা ছিল সেটা আমি জানতাম না। তো মেয়েকে বলেছিলাম যে ভাজিটা একটু নেড়ে দিয়ে আসো, নিচে লেগে গেল কিনা। তো মেয়ে আবার এসে একটু নেড়ে দিয়ে দিয়ে গেল, ও তো ডান হাতে নাড়তেছিল না, পারতেছিল না, তার জন্য বাম হাতে ও নেড়ে দিয়ে গিয়েছিল। তো পরে আমি আবার চলে আসলাম, কিন্তু ভিডিও এডিট করতে গিয়ে এই অংশটুকু পেলাম, সেটা রেখেই দিলাম। তো আমি আবার আসলাম, যেহেতু কইটা এখন মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু নারকেল কোড়া দেব তাই দিয়ে দিচ্ছি। তো আমার ডিপ ফ্রিজে নারকেল কোড়া ছিল, সেখান থেকে আমি আধা বাটি নারকেল নিয়ে নিয়েছি, প্রায় হাফ কাপের থেকে একটু বেশি হবে। তো নারকেলটা দিয়ে দিচ্ছি, আর তারপরে কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে পারি, বা একটু ঝোল ঝোল থাকলেও নামানো যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তবে আমি একেবারে ভাজা ভাজা করব না, মোটামুটি একটু ঝোল ঝোল থাকলেই নামিয়ে নেব। তো এভাবে খেয়ে করে দেখবেন খেতে কিন্তু ভালো লাগে। আর ওই যে প্রথম কিন্তু আমি লবণ দিই নাই, এই পর্যায়ে এসে আমি লবণটা দিয়ে দিলাম। আর তখন দিলে অবশ্য ব্যালেন্সটাও ঠিক রাখতে পারতাম না লবণের পরিমাণটা, তাই এখন দিয়ে দিচ্ছি, পরিমাণটাও বুঝতে পারলাম আর লবণটাও ঠিকঠাক হলো সেটাও বুঝতে পারলাম। তো এই যে দেখেন আমার কিন্তু কই ভাজিটা নারকেল দিয়ে হয়ে গেল। আর একদম সহজ আর সাধারণ উপকরণ দিয়েই, আর এগুলো বিশেষত হাতের নাগালেই থাকে। তো এখন তো সবার ঘরে ঘরে নারকেলটাকে অবশ্য করে ডিপ ফ্রিজে রেখে দেয়, তাই সহজ হয়ে যায় এই খাবারগুলো রান্না করতে। আর আমি যখন গ্রামে ছিলাম, আমার শ্বশুরবাড়িতে ছিলাম, তো প্রতিদিনের কিন্তু নারকেলটা যেদিনই রান্না করা হতো বা খাওয়া হতো তার আগে কিন্তু নারকেলটা ছিলা হতো এবং কোরানো হতো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।